নকল টাকা পাচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম ফিরোজ আলম শেখ, তার বাড়ি মালদা জেলায়। ধৃত ব্যক্তিকে আজ মহকুমা আদালতে পেশ করে KANKSA থানার পুলিশ। KANKSA থানার পুলিশ সূত্রে জানা গেছে, আজ সকালে কাঁকসার বিরুডিহার কাছে হাতে একটি নাইলনের ব্যাগ নিয়ে এক ব্যক্তি দাঁড়িয়েছিলেন। রাজ্য পুলিশের এসটিএফ এর একটি দল সূত্র মারফত খবর পেয়ে ওই ব্যক্তিকে আটকে তার হাতের ব্যাগ তল্লাশি করে তার থেকে পাঁচশো টাকার বেশ কয়েকটি বান্ডিলে প্রায় পাঁচ লক্ষ টাকা উদ্ধার করে। ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে KANKSA থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জাল নোট চক্রের সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা তার সন্ধান চালাচ্ছে পুলিশ। জানা গেছে, জাল নোটগুলি বাংলাদেশ থেকে আনা হয়েছে, সেগুলি ধৃত ব্যক্তি পাচার করতে বেরিয়েছিলেন।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি কালিয়াচক স্যার, কালিয়াচক সমাজপুর বাসতলা।
কত
টাকা ছিল স্যার, তিন পেটি ছিল তিন লাখ টাকা, আর নকলি জাল ছিল স্যার।
কোথায় পাচা?
ও আমাকে কালিয়াচক থেকে নিয়ে এসছে স্যার।
কালিয়া পানাগড়ে কি করে এলেন? কিসে করে?
হ্যাঁ, ওই আনিসুর দিয়েছিল স্যার, আনিসুর আর ইলিয়াস।
না,
না, ও কালিয়াচক থেকে আমাকে নিয়ে এসেছিলো ওখান থেকে।
দিয়ে কোথায় নিয়ে যাওয়ার ছিল টাকাগুলো?
আমাকে বলছে যে ও কালিয়াচকে দিয়ে চলে আসলো, কালিয়াচকে দিয়ে চলে আসবে, বাস ওটা তখন।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.